প্রায় প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন রেল স্টেশনগুলো ব্যবহার করে গাঁজা সহ অবৈধ নেশা সামগ্রী পাচারের ঘটনাগুলো সামনে আসছে একই রকমভাবে শনিবার গোপন খবরের ভিত্তিতে তেলিয়ামোড়া স্টেশন চত্বরে অভিযান সংগঠিত করে অভিনব কায়দায় গাঁজা পাচার কাণ্ডের সাথে জড়িত এক জনজাতি যুবককে গ্রেপ্তার করা হয় এবং প্রায় পঞ্চাশ কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ ঘটনার বিবরণে প্রকাশ তেলিয়ামোড়া স্টেশনে দেওঘর এক্সপ্রেস আসার আগেই মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেনের নেতৃত্বে ওথ পেতে বসে ঠিক তখনই কেতার দেববর্মা সহ আরও বেশ কয়েকজন যুবক রেল স্টেশন সংলগ্ন ধানক্ষেত দিয়ে দুইটি ব্যাগ নিয়ে আসছিল পুলিশের উপস্থিতি বুঝতে পেরে একটা ব্যাগ ফেলে আর একটা ব্যাগ নিয়ে যাওয়ার চেষ্টা করছিল তখনই পুলিশ কেতার দেববর্মা নামে এক যুবককে আটক করতে সক্ষম হয় তারপর যথারীতি পুলিশ জঙ্গলে ফেলে রাখা ব্যাগ এবং কেতারের সাথে থাকা আর একটা ব্যাগ তল্লাশি করে পঁচিশটা প্যাকেটে থাকা মোট পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় এদিকে ধৃত যুবক দাবি করেছে কাঠালিয়া এলাকার জনৈক রাহুল দেববর্মা গাঁজাগুলো পাচারের জন্য তার কাছে গাড়ি করে নিয়ে গেছে এবং তার এই রেল ব্যবহার করে বিহারের জনৈক পাচারকারী রয়েছে যার কিনা টর্চ লাইট দিয়ে সিগনালের মাধ্যমে এই গাজাগুলো নিয়ে যাওয়ার কথা ছিল তার কাছে পৌঁছে দেওয়ার কথা কথা হয় স্বাভাবিকভাবে এইভাবে ফিল্মি কায়দায় গাঁজা পাচারের ঘটনা সামনে আসার পর ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে গোপন সূত্রে আমাদের কাছে একটা খবর আসে তেলিয়ামুড়া থানাতে যে আজকে যে শিডিউল দেওঘর এক্সপ্রেসটা আগরতলা থেকে যেটা দেওঘরে যায় সেই ট্রেনটাতে কিছু গাজা আমাদের তেলিয়াম স্টেশনের ওঠার একটা ইনফরমেশান আমাদের কাছে ছিল তো সেই বলে আমাদের থানার অফিসার শ্যামল রজত সহ একটা সিভিল ক্লথ প্লাস একটা প্লেন ক্লথে প্লাস একটা ইউনিফর্মে একটা টিম ফর্ম করে সেটা ওইখানে একটা মোবাইল প্যাট্রোলিং রাখে তো যখন ট্রেনটা যখন সেখানে আসে তখন ওই আপনার ওই যে ট্রেনের যে ব্যাক সাইডটা যে দাসুচন্ড করার যে দিকের থেকে যে দুষ্কিয়া দাসচন্ড করার যে জায়গাটা ছিল সেদিক থেকে একটা ছেলে দুটা ব্যাগ নিয়ে সেটা মানে ট্রেনটা যখন এখানে আইটা সামনে আঁকেছে তখন সে পুলিশ তাদের দেখিয়া যখন সামনের দিকে আগে গেছিল তো সে ভাগতে চেষ্টা করছে তখন পুলিশ তাকে এখানে ডিটেন করছে ডিটেন করার পরে যা সে স্টাপলিং করতে আমার যে অভিযার রজক মুনি জমা দিয়া তাকে একটা কামড়ও দিয়েছে তার স্টাফিং করছে তো উনিশটাকে ডিটেন করছে ডিটেন করার পরে আমরা তার কাছে দুইটা ব্যাগ পাই দুইটা ব্যাগের ভেতরে আপনার টোটাল চল্লিশ কেজির মতো গাঁজা উনল্লিশটা প্যাকেটের চল্লিশ কেজি গাঁজা আমরা রিকভারি করি সে ব্যাপারে আমরা একটা স্পেসিফিক পেজ পেজিস্ট আর যে ছেলেটার পজেশনে আমরা জিনিসটা পাইছি তার নাম হচ্ছে কাঁথারূল্যবাতে আচ্ছা ভাজামূল্যবাদ যার আনুমানিক বাজার মূল্য নয় দশ লাখ